প্রচুর ঝড় আসতেছে, ঝড়ের মধ্যে কয়েকটা কথা না বলে পারলাম না। মানে এই যে একটা আবহাওয়া দেখেন, চতুর্দিক দিয়ে মানুষের ধান বন নিয়ে এরকম একটা দৌড়াদৌড়ির মধ্যে শুরু হয়েছে। আমার আব্বা ধান দিছিল এখানে ছাদে দিয়া, মানে সবাই মিলে অনেক কষ্ট হয়েছে ধানটা জমাইতে। তো এখন আমি মানে রোজার মধ্যে মানে পঁচিশ সাতাশ রোজার মধ্যে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছিলাম, আপনারা সবাই জানেন, আমি ভিডিও দিছিলাম। তো ওই ভিডিওটা দেখে আমার এক ভাই কমেন্ট করছিল যে ভাই আমি কিছু টাকা দিয়ে আপনার গাড়িটা ঠিক করেন। তখন আমি বললাম যে ভাই আমার টাকা লাগবে না, একটু আমার জন্য দোয়া করেন, টাকার কোনো দরকার নাই, গাড়ি আমার ঠিক হয়ে গেছে। তখন আবার কমেন্ট করছে, বলতেছে তাহলে মার্কেট করার জন্য কিছু টাকা দেই। তখন আমি কইছি মার্কেট করে ফেলছি। তখন সে আমাকে বলছে ধন্যবাদ ভাই, আপনার মানে সরলতা দেখে আমি অনেক মানে মুগ্ধ হয়ে গেলাম। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, মানে আমার টাকার দরকার নাই, আমি চাই কর্ম কষ্ট করে হেতে। এবং এই যে দেখেন প্রচুর ঝড় আসতেছে, ঝড়ের মধ্যে আমি দাঁড়াইছি ভিডিওটা করার জন্য। মানে হঠাৎ করে আমার কথাটা মনে পড়ে গেল যে আমার এক ভাইয়ে আমাকে এরকম রিকোয়েস্ট করছিল টাকা পাঠানোর জন্য বা টাকা দেওয়ার জন্য, আমি না করি না করেছি। তবে আমার কথা হইলো ভাই, আমি যদি নিজের সাধ্য দিয়ে টাকা পয়সা ইনকাম না করতে পারি, আপনি আমারে দিলে হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আমি পাঁচ দিন ভালো মতো চলতে পারবো। এই টাকার তো কোনো দাম নাই, কোনো মূল্যায়ন নাই, কোনো মানে নাই। আমি যদি নিজে ইনকাম না করতে পারি তাহলে এই ব্যর্থতা আমার, এই ব্যর্থতা কোনো সমাজের লোকের না, কোনো ইয়ার না। তো ভাই আমি কষ্ট করতে চাই, কর্ম করে হাইতে চাই এবং কর্মতে থাকতে চাই। পরিশ্রম যতই হোক, যত কঠোর পরিশ্রম হোক না কেন, আমি কষ্ট করে হাইতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে মানে সুন্দর মতে কর্ম করে আমার মানে সংসার, ফ্যামিলি, পরিবার নিয়ে ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে চলতে পারি। এই কামনাটাই আপনাদের কাছে চাই, এই দোয়াটাই চাই, এই ভালোবাসাটাই চাই, অন্য কোনো কিছু না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আপনাদের সাপোর্ট, ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। তো আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতে পারতেছি না। এই যে এদিকটা বৃষ্টি চলে আসতেছে, বৃষ্টি দেখা যাইতেছে, বৃষ্টি যে হচ্ছে, ওই যে এক মহিলা দৌড়াদৌড়ি করতেছে, অনেক লোক ওই ধান বন নিয়া মানে অনেক দৌড়াদৌড়ি করতেছে। মানে সংসার তো এখন মানে কৃষি কাজটা আসলেই খুব পরিশ্রমের কাজ, খুব পরিশ্রমের কাজ। সবাই কৃষিকাজ নিয়ে তো খুব ব্যস্ততার মধ্যে আছে গ্রামের মধ্যে। তো সবার জন্য দোয়া করবেন যাতে এই কৃষি মানে সুন্দর মতো সবাই ধান মন শুকায়ে মানে গড়ে তুলতে পারে। অনেক কষ্টের ফসল ভাই, অনেক পরিশ্রমের ফসল। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।